নবীজি একদিন মসজিদে নববীর ভিতরে বসা ছিলেন, সাহাবায়ে কেরামও সামনে বসা। হঠাৎ একজন গ্রাম্য সাহাবী, বদবী সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। নবীজিকে সালাম জানাইলেন এবং নবীজির সামনে গিয়ে বিনয়ের সাথে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, নবীজি, আজকে একটি প্রশ্ন নিয়ে আমি আপনার দরবারে এসেছি, একটি প্রশ্ন জানার খুব ইচ্ছা আমার দিলে। নবীজি বললেন, বলো, তোমার কি প্রশ্ন বলো। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জীবনে তো হায়াতের এই জিন্দেগিতে আপনার দরবার সবার জন্য খোলা, সবার জন্য উন্মুক্ত। যে কোনো মানুষ চাইলে আপনার দরবারে আসতে পারে, আপনার মাহফিলে মজলিসে বসতে পারে, আপনাকে দেখতে পারে, আপনার সাথে কথা বলতে পারে। আমার মতন এই গরিব অসহায় দুস্থ কালো গোলামও আমি আপনার দরবারে আসতে পারি, আপনাকে দেখতে পারি, আপনার মজলিসে বসতে পারি। দুনিয়াতে যখনই আমরা কোনো দুঃখ কষ্ট দুর্দশার মধ্যে পড়ি, তো আপনার দরবারে আসি, আপনার চেহারার দিকে তাকাইলে জীবনের সব দুঃখ বেদনার কথা আমরা মুহূর্তে ভুলে যাই। সাহাবী বলতেছিলেন, কিন্তু নবীজি, এ তো হলো দুনিয়া, দুনিয়াতে আপনাকে দেখলাম, আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়েছেন, এমন আকর্ষণ দিয়েছেন যে যতই দেখি ততই দেখার আগ্রহ বাড়ে, যতই দেখি ততই দেখতে মনে চায়, যত দেখি যতবার দেখি ততবার নতুন নতুন মনে হয়। এটা নবীজির চেহারার একটা মুজিজা ছিল যে নবীজিকে যে যতবার দেখছে তার কাছে ততটা আগ্রহ আরো বেড়েছে, আগের চেয়ে আরো সুন্দর মনে হচ্ছে। সাহাবী বলতেছেন, কিন্তু নবীজি, আমার প্রশ্ন হলো, হাসরের ময়দানে আপনার সাথে তো আমার কোনো তুলনা হবে না, আপনি কোথায় আর আমি কোথায়? আপনি তো শুধু নবী না, আপনি নবীদেরও নবী, আর আমি একজন সাধারণ মানুষ, একজনের গোলাম, কৃতদাস। হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম যেটা, এটা আল্লাহ পাক আপনাকে দিবেন। আর আমাকে যদি আল্লাহ তাআলা জান্নাত দেয়, আমার জান্নাতটা অনেক নরমাল হবে। আল্লাহ যদি দয়া করে আমাকে জান্নাত দেয়, আমার জান্নাতটা তো আপনার জান্নাত থেকে অনেক নরমাল হবে। আমার জানার বিষয় হলো, হাসরের ময়দানে কি আমি সাহাবী আপনার মজলিসে বসার, আপনার দরবারে ঢোকার, আপনার সাথে সাক্ষাৎ করার, আপনার সাথে কথা বলার অনুমতি পাব?
বড় মর্মস্পর্শী প্রশ্ন করেছেন সাহাবী, হাসরের ময়দানে আমি সাহাবী কি আপনার দরবারে যাওয়ার, আপনার কাছে বসার, আপনাকে দেখার, সাক্ষাৎ করার, আপনার সাথে কথা বলার অনুমতি পাব? সাহাবী বলতেছেন, নবীজি, যদি হাসরের ময়দানে আপনার সাথে বসার, সাক্ষাৎ করার, কথা বলার অনুমতি না পাই জান্নাতে ঢোকার পরে, এই জান্নাত আমার দরকার নেই, এই জান্নাত তো আমার প্রয়োজন নাই, ওই জান্নাত তো আমার জন্য তখন জান্নাত থাকবে না, ওই জান্নাতটাও তো আমার জন্য জাহান্নামে রূপান্তরিত হবে। কারণ আপনাকে না দেখে আমি জান্নাতের মধ্যে থাকবো এটা আমি কল্পনাই করতে পারি না। যখনই মনে হয় তখনই আমার দিলটা, হৃদয়টা ভেঙ্গে চৌচির হয়ে যায়। এমন একটা মর্মস্পর্শী প্রশ্ন সাহাবী করেছেন। প্রশ্নটি শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে দিলেন। তাফসীরের কিতাবের মধ্যে লিখছে, এমন একটা প্রশ্ন করেছেন যে প্রশ্ন ইতিপূর্বে নবীজিকে ইতিপূর্বে কেউ করেন নাই, আর নবীজির কাছে এই প্রশ্নের উত্তরও জানা ছিল না, কারণ নবী তো নিজের পক্ষ থেকে কিছুই বলেন না। নবী তো আল্লাহ পাক যা বলতে বলেন তা বলেন, নবীজি তো ওহী ছাড়া কিছুই বলেন না। তো এমন প্রশ্ন ইতিপূর্বে কেউ করে নাই, আর নবীর কাছে এই প্রশ্নের উত্তর নিয়ে কোনো ওহীও আসে নাই। কিন্তু এই গ্রামের সাহাবীর এই প্রশ্ন করার পরে সকল সাহাবীদের মধ্যে এই প্রশ্নটা সবার দিল থেকে জেগে উঠেছে, হ্যাঁ, এই প্রশ্ন তো আমাদেরও, এই প্রশ্ন তো আমাদেরও, আমরা কি হাসরের ময়দানে নবীজির দেখা পাবো না? আমরা কি জান্নাতে গেলে নবীজির বৈঠকে, নবীজির মজলিসে বসতে পারবো না? নবীজির সাথে আমাদের কি সাক্ষাৎ হবে? সকল সাহাবীদের দিলের ভিতরে প্রশ্ন। নবীজি মাথাটা নিচু করে দিয়েছে। নবীজিও ভাবতেছিলেন সাহাবী তো ঠিকই বলেছে, আমাকে তো আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করবেন, আল্লাহ পাক ওয়াদা করেছে, কিন্তু হাসরের ময়দানে কি আমার সাহাবীদের সাথে আমার দেখা হবে, সাক্ষাৎ হবে? তো সাহাবাই কেরাম যেমন নবীকে মহাব্বত করেন, নবীও তো সাহাবীদেরকে মহাব্বত করেন। নবীও ভাবতেছিলেন কি হবে এই প্রশ্নের উত্তর আমার তো জানা নাই। সাহাবাই কেরাম বলেন, হঠাৎ করে আমরা নবীজির চেহারার মধ্যে ওহী নাজিল হওয়ার যেই হালাত, এই হালাত নবীজির চেহারার ভিতরে লক্ষ্য করলাম। লক্ষ্য করে দেখলাম পয়গম্বরের মাথার ভিতর থেকে ঘামগুলো চুয়ে চুয়ে বের হয়ে গড়ে গড়ে গণ্ডদেশ দিয়ে নিচের দিকে বেয়ে বেয়ে পড়তে আছে।
হঠাৎ পয়গম্বরের পুরা শরীরটা ঘর্মাক্ত হয়ে গেল, নবীজি ঘেমে ভিজে গেলেন। তার মানে আমরা বুঝলাম আল্লাহর পয়গম্বরের উপরে এখন ওহী নাজিল হচ্ছে। এটা ওহী নাজিল হওয়ার হালাত। কোরআনে কারীম এত ওজন, এত ভারী যে পয়গম্বরের উপরে যখন নাজিল হতো, কনকনে শীতের ভিতরেও পয়গম্বর ঘেমে যেতেন। নবীজির জামা মোবারক ঘেমে পয়গম্বরের দেহ মোবারকের সাথে লেগে যেত। এটা এত ওজনওয়ালা। সাহাবায়ে কেরাম ভাবলেন নিঃসন্দেহে নবীজির উপরে ওহী নাজিল হচ্ছে, হয়তো আমাদের ভাই যে প্রশ্ন করছেন এই প্রশ্নের উত্তর নিয়ে আল্লাহ তাআলা নবীজির কাছে কোনো ওহী নাজিল করে জানায়া দিতেছেন। এজন্য সকল সাহাবীদের অন্তরের ভিতরে উদ্গ্রীব উৎকণ্ঠা আরো বেড়ে গেল, না জানি প্রশ্নর উত্তর কি হয়, নেগেটিভ হয় নাকি পজিটিভ হয়, এটা জানার জন্য সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ বেড়ে গেল। সাহাবায়ে কেরাম বললেন, আমরা পয়গম্বরের জবানের দিকে তাকায় রইলাম, পয়গম্বর না জানি কি বলেন। কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বর মাথাটা উঁচু করলেন, উঠাইলেন আর ওই সাহাবীকে ডাকলেন, কে যেন আমাকে প্রশ্ন করেছিলে? সাহাবী উত্তর দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা, নবীজি আমি প্রশ্ন করেছিলাম, আমি উপস্থিত আছি। পয়গম্বর বলেন, তুমি তো প্রশ্ন করেছিলে জান্নাতের ভিতরে আমার সাথে দেখা করার, আমার সাথে বসার, আমার সাথে সাক্ষাৎ করার অনুমতি তুমি পাবে কিনা? হ্যাঁ সাহাবী, আল্লাহ পাক এই মুহূর্তে আয়াত আমার উপরে আয়াত নাজিল করেছেন, ওহী নাজিল করেছেন। তোমার প্রশ্নের উত্তর দিয়া রব্বুল আলামিন আমার উপরে আয়াত নাজিল করে দিয়েছেন। এই সাহাবী, শুধু তুমি একা না, বরং কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়ার ভিতরে আসবে, নারী হোক আর পুরুষ হোক, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, যত উম্মত দুনিয়ার ভিতরে আসবে তাদের জন্য আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন। হাসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতের ভিতরে আমি নবীর মজলিসে বসার, নবীকে দেখার, নবীর পাশে বসার আল্লাহ পাক অনুমতি দিয়েছেন।
ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। এদিকে তাকান, মেহমান আসতেছেন, উনি এখানে আসবেন, খুব ভালো করে বুঝবেন। পয়গম্বর বলতেছেন, হাসরের ময়দানে যত উম্মত এই পৃথিবীতে আসবে, সকল উম্মতের জন্য আমি পয়গম্বরের সাথে দেখা করার, আমি পয়গম্বরের সাথে সাক্ষাৎ করার, পয়গম্বরের মজলিসে বসার জন্য আল্লাহ পাক তোমাদের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।